বাংলাদেশে গ্রাম ছাড়া এটা মনে হয় সম্ভবই না, কিন্তু আমি আমেরিকায় বসেও দেখেন। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এবার আমার কাঠবিড়ালি সাহেব, আমার বাগানের যে কাঠবিড়ালি আসে, তারা বলছে কি এবার তোকে হচ্ছে লাউ খাইতে দেবো না, খালি পাতা খাওয়া লাগবে তোর। কোনোভাবেই লাউ গাছ মাচার উপরে উঠতেই দিচ্ছে না, খালি কেটে কেটে খাই দিয়ে যাচ্ছে। তো যাই হোক, নিচের দিকের পাতা তো উপরের দিকের গাছ গ্রোথ হওয়ার জন্য নিচের দিকের পাতা কাটে ফেলতে হয়, সেজন্য আজকে নিচের পাতাগুলো কাটে ফেলবো, কাটে ভাজি করব, লাউ পাতার ভাজি। মেইন ডালটা রেখে সব পাতাগুলা কাটে ফেলবো। নিচের দিকে যত শাখা প্রশাখা পাতা ডাল সব কেটে ফেলবো। কতগুলা পাতা হইলো, এইগুলা এখন নিয়ে যায় একদম রসুন পুরা দিয়ে শুকনা মরিচ পুরা দিয়ে ভাজি করব। এখানেই বাইসে নিয়ে যাব। কি পরিমাণ যে ঘ্রাণ, আমি তুলছি পুরা হাতে একদম স্মেল হয়ে গেছে। কারা কারা এইভাবে লাউয়ের পাতা পরিষ্কার করেন, এই যে টান দিয়ে এই শীতটা তুলে ফেলতে হয়। এইভাবেই দেখছি ছোটবেলায় মা চাচি খালাদের, এই যে এইভাবে ই করে শীতটা এইভাবে তুলে ফেলে, তারপরে এই যে এইখানে আবার পাতার এই ডগার উপরে এইভাবে একটুখানি চিমটি দিয়ে এইভাবে শীতটা তুলে ফেলে। তারপর ছোট ছোট, বেশি ছোট এখনই করব না, ধুয়ে তারপর ছোট ছোট করব না। বিদেশের মতো জায়গায় বসেও নিজের বাগানের যে লাউয়ের পাতা তুলে এইভাবে খাবো, গ্রাম্য একটা ফিল। বাংলাদেশে গ্রাম ছাড়া এটা মনে হয় সম্ভবই না, মফস্বল শহরে কিংবা ঢাকা শহরে এটা সম্ভবই না। কিন্তু আমি আমেরিকায় বসেও দেখেন নিজের বাগানের লাউয়ের পাতা তুলে ফ্রেশ ফ্রেশ ভাজি করে খাচ্ছি। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেও শেষ করা যাবে না। এরপর মাচায় উঠে গেলে আর পাতা পারবো না, তারপর লাউয়ের জন্য ওয়েট করব। নিচের গুলা জন্যই তুলে ফেললাম, মাচায় উঠার পর লাউয়ের জন্য ওয়েট করব। লাউটাও ধরে গেলে তারপর আবার পাতা পারবো।
বিসমিল্লাহ। অনেক মজা, মাখাই দিব আব্বা।
No.
চিংড়ি আরো নাও,
ওকে, হয়েছে।
রাধন বাবা নাও, এ নাও রাধন বাবা নাও।
হুম।
আজকে আমরা
এটা দিয়ে তো খাওয়া শেষ হয় না। ডাল দিয়ে শাক দিয়ে অনেক ভালো লাগতেছে।
মজা লাগতেছে, এ নাও একটু নাও,
হুম হুম। আচ্ছা, না না।
সবজি সব বেশি বেশি করে খাও।
হুম। এই কয়দিন অনেক গোস্ত খাওয়া হচ্ছে, অনেক মজা হয়েছে। এটা তো স্মেল অনেক সুন্দর।
লাউয়ের পাতা তাই না?
হুম, এটা স্মেল আছে, একটা সুন্দর স্মেল।
হুম। রাধন কেমন লাগতেছে আব্বা?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? Thank you আব্বা।
দুটা দুই ধরনের টেস্ট, মজা।
হুম, লাউয়ের শাকের একরকম মজা আর লাল শাকের আবার আর এক রকম মজা, তাই না?
হুম হুম। তবে যত কথাই বলো, চিংড়ি মাছ দিয়ে শাক অনেক টেস্ট লাগে।
আব্বা কেমন লাগতেছে?
বলছি ভালো হয়েছে।
ভালো হয়েছে? কি বলতেছ?
চিংড়ি মাছ দিয়ে শাক ভাজি বা ইয়া মজা মজা।
অনেক মজা। তো যাই হোক, সবাই ভালো থাকেন। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ একটু ভিডিওগুলো শেয়ার করে দিয়েন। আর আপনারাও সবাই আপনাদের ফাঁকা জায়গাতে সবজি আবাদ করে এরকম ফ্রেশ সবজির স্বাদই আলাদা, তাই না? দোকান থেকে কেনা সবজির স্বাদ এত ভালো হয় না, ফ্রেশ সবজির
আমাদের টিপস, আমরা টিপস দিলাম এই জন্য আমাদের ওই সবজি যা হবে বাগানে একটু
সবজি যা হবে
টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আমাদের দিই।
আমাদেরটাই আমরা খাইয়ে শেষ করতে পারি না। এই যে ডাটা দিয়ে চিংড়ি মাছ। টেবিলে আজকে সব আইটেমই হচ্ছে বাগানের। এই যে লাল শাক, ডাটা দিয়ে চিংড়ি, এই ডাটাও বাগানের, তারপর লাউয়ের শাক বাগানের, সবই বাগানের।
ডাঁটা খাইতে হবে কিন্তু রিহান। খাও, ঝোল দিবা,
না আব্বা না,
ডাল দিবা।
খাও।
আগে এটাতে খেয়ে নাও, তারপর ডাল নাও। এটার মজাটা দেখো, অনেক মজা।
হুম,
তো সবাই ভালো থাকেন, ভিডিওটা রেখে দিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।